ভাবি ছোট ভাবির বাসা থেকে তো ইফতারি চলে এসেছে তোমার বাড়ি থেকে ইফতার কবে আসবে ফাতেমার মুখে এমন কথা শুনে ভেতর থেকে একটা ধাক্কা খেলো শাশুড়ি নার্গিস বেগম ফাতেমাকে ধমক দিয়ে থামিয়ে দিয়ে বলল ইফতারের টাইমে এত কথা কিসের ফাতেমা ইফতার সামনে নিয়ে এত কথা বলতে নেই মনে মনে জিকির কর ইফতারের আর মাত্র তিন মিনিট বাকি নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে ফাতেমার আর কোনো কথা না বলে ছোট ভাবি প্রিয়ার দিকে মুখ ফিরিয়ে নিল ইভা সবার গ্লাসে পানি ঢেলে দিয়ে একটা চেয়ার টেনে যখন বসলো তখন প্রিয়া বলল মা বাবা আপনার জন্য মিশরের স্পেশাল স্পেশাল খেজুর এনেছেন আমি আপনার ওয়ার্ড গ্রুপে রেখেছি যখন মন চাইবে তখন খাবেন অনেক ভালো মানের খেজুর মা ফাতেমা বলল তোমার বাবাকে বলবে এবার ইফতারিতে যেন কোন রকম কিপটামি না করেন গত বছর পাড়া মহল্লা সবাই জাতা বলা বলি করেছে ইফতার মুখে এখন ইভাগ কি বলবে কিছুই বুঝতে পারছে না সেই প্রথম লুজা থেকে ফাতেমে ইভাকে বারবার একটা কথা বলে যাচ্ছে যে ভাবি তোমার বাড়ি থেকে ইফতার কোনদিন আসবে আর কি কি আনবেন তালই সাহেব কিন্তু ইভাতার তার শ্বশুর বাড়ির মানুষের মুখে সব কথা নিতে পারছে না তার বাবা মমিন খানকে কয়েকবার ফোন করে ইফতার আসার কথা ইভা জানিয়েছে ইভাকে চুপ থাকতে দেখে ছোট বউ প্রিয়া বলল আমাদের বংশের বৈশিষ্ট্য হলো দেওয়ার দেবার হাত মন মন কথা সবার থাকে না ইভা প্রিয়ার কথার মানেটা বুঝতে পেরেছে প্রিয়া জি ইভাকে ইঙ্গিত করে কথাটা বলেছে এমন সময় মসজিদ থেকে মাগরীবের আজান ভেসে আসলো ইফতার নিয়ে ব্যস্ত হয়ে পড়লো ইভা বেলকনিতে দাঁড়িয়ে তার বাবা মমিন খানের সাথে ফোনে কথা বলছে ইভা কাদো কাদো গলায় বলল বাবা এখানকার সবাই আমাকে প্রতিদিন কথা শোনাচ্ছে তুমি যা করার একটু তাড়াতাড়ি করো বাবা ইভার কথা শুনে মমিন খান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল মারে তুই তো আমার অবস্থাটা জানিস রোজানি আনি রোজ খাই তো শ্বশুর বাড়িতে ইফতার দিতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকার কমে হবে না কিন্তু মা এত টাকা আমি পাবো কোথায় বাবা তুমি একটা কিছু করো তা না হলে আমি এ বাড়িতে মান নিয়ে থাকতে পারবো না এবার মুখে এমন কথা শুনে মোমিন খান তার মেয়েকে কি সান্ত্বনা দেবে কিছু বুঝতে পারছে না হতদরিদ্র মোমিন খান দু চোখের জল মুছতে মুছতে বলল ঠিক আছে মা তুই কোনো চিন্তা করিস না দেখবি আমি কোনো না কোনো একটা উপায় বের করে ফেলবো বাবা দেখতে দেখতে তো রোজা প্রায় শেষ হয়ে যাচ্ছে যদি সম্ভব হয় দুই এক কয়েকদিনের মধ্যে ইফতারি নিয়ে আসার একটা ব্যবস্থা করো বাবা বলে ইভা ফোন রেখে দেয় আর মুমিন খান ঠায় কান্নায় ভেঙে পড়ল মুন্না বেডরুমে শুয়ে আছে এমন সময় বেডরুমে প্রবেশ করলো ইভা ইভাকে বেডরুমে প্রবেশ করতে দেখ মুন্না সোয়া থেকে উঠে বসে বলল ইভা তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছিলাম কিন্তু কিভাবে যে বলি বুঝতে পারছি না ইভা একটা মিষ্টি হাসি দিয়ে মুন্নার পাশে বসে বলল এত আধিক্ষেতা দেখাতে হবে না যা বলা সরাসরি বলো মুন্না বলল আসলে বাসার সবাই বলছে তোমার বাবা মানে আমার শ্বশুর বাড়ি থেকে কোন দিন ইফতার নিয়ে আসবে মুখে এমন কথা শুনে ইভার ভেতরটা যেন দুমড়ে মুছে উঠলো ইভা মন্নার এমন কথার জবাবে কি বলবে কিছুই বুঝতে পারছে না ইভা মনে মনে ভাবছে আমার বাবার আর্থিক অবস্থার কথা আর কেউ না জানুক মুন্না তো খুব ভালো করে জানে তার পর কি করে এমন কথা বলতে পারে ইভাকে নিশ্চুপ থাকতে দেখে মুন্না আবার বলল কি হলো ইভা তুমি একটু বাবার সাথে কথা বলে দেখো আর তাছাড়া রাজু শ্বশুর বাড়ির লোকজনের ধুমধাম করে ইফতার নিয়ে এসেছে তুমি কিছু একটা করো ইভা ঠিক আছে মুন্না এ নিয়ে তুমি কোনো টেনশন করো না এখন ঘুমিয়ে পড়ো একটু পরে সেহরির টাইম হয়ে যাবে তাছাড়া সকালে তোমার অফিস আছে ইভা একটা দীর্ঘশ্বাস ছেড়ে মুন্নাকে শুইয়ে দেয় রাজু আর প্রিয়া ড্রয়িং রুমে বসে আছে এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করলো ইভা ইভা ড্রয়িং রুমে প্রবেশ করতেই রাজু বলল ভাবি রোজা তো প্রায় শেষ হয়ে যাচ্ছে তোমার বাড়ি থেকে ইফতার কবে আসবে তাহলে রাজুর কথা শুনে ইভা থমকে গেল আর চোখে ইভা রাজুর দিকে চেয়ে মনে মনে ভাবতে লাগলো অবশেষে রাজু তুমিও গ্রাজুয়েশন কমপ্লিট করা শিক্ষিত ছেলের মুখে এ ধরনের কথা সত্যি বেমানান ইভাকে চুপ থাকতে দেখে রাজু বলল কি হলো ভাবি চুপ করে আছো কেন তোমার বাড়ির ইফতার খাবো বলে লাস্ট কয়েকদিন ধরে কোনে ইফতার পাঠিতে যাচ্ছি না ইভা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল বাবার সাথে কথা হয়েছে দু একদিনের মধ্যেই চলে আসবে ইভার কথা শেষ হতে না হতেই প্রিয়া বলল আসলে কি জানো তালুই সাহেবেরও একটু বিবেক বুদ্ধি নেই রোজা আসলে যে মেয়ের বাড়িতে ইফতার দিতে হয় সেটা একটা রিক্সাওয়ালা বাবারও পারিবারিক নীতির ভেতরে পড়ে রাজু প্রিয়াকে থামিয়ে দিয়ে বলল হয়েছে হয়েছে তোমার এত কথা বলতে হবে না দেখলামই তো তোমার বাড়ি থেকে তোমার বাবা কি পাঠিয়েছেন এবার দেখো আমাদের ভাবির বাড়ি থেকে ইফতারের জন্য কত কিছু আসবে যা তুমি কল্পনাও করতে পারবে না রাজু তোমার প্রিয়া এভাবেই একের পর এক তর্ক করে যাচ্ছে আর ইভা নির্বাক দৃষ্টিতে ঠায় দাঁড়িয়ে আছে উদাস ভঙ্গিমায় সুদী মহাজন সাইফুলের ড্রয়িং রুমে বসে আছে মমিন খান সাইফুল বলল দেখুন চাচা আমি এক কথার মানুষ কথা কাজে যাদের মিললেই তাদের আমি পছন্দ করি না আপনাকে এর আগেও আমি টাকা দিয়েছিলাম আগে সব মোতাবেক এখন আপনার কাছে আমি তিন হাজার টাকা পাই এখন আবার নতুন করে কি করে লেনদেন করি মমিন খান বলল দেখো বাবা গত বছর বিশ টাকায় তোমাকে সুদ দিয়েছি সতেরো হাজার টাকা এবার পুরো বিশ হাজারে বিশ লাভ দিব সমস্যা নেই সাইফুল একটা হাসি দিয়ে বললো চাচা আমি হলাম নরম মনের মানুষ এমন ভাবে বলছেন না দিলে আবার আল্লাহ বেজার হবেন তবে চাচা এবার কিন্তু টাকাটা একটু তাড়াতাড়ি দিতে হবে ঠিক আছে বাবা এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না তোমার টাইমের আগে তোমার টাকা পেয়ে যাবে সুদক্ষো সাইফুল একটা মুচকি হাসি দিয়ে বলল এজন্যই তো বলি চাচা আমার সব কাস্টমার যদি আপনার মতো হতো তাহলে আমার আর মানুষের সাথে খারাপ ব্যবহার করতে হতো না বলে পকেট থেকে টাকা বের করে মোমিন খানের হাতে দিয়ে আবারও বলল চাচা আমার জন্য দোয়া করুন আমি যেন এভাবে সবসময় মানুষের সেবা করতে পারি মোমিন খান উদাস চোখে সাইফুলের হাত থেকে টাকাগুলো নিয়ে তাড়াহুড়ো করে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল ইভা মন খারাপ করে ড্রয়িং রুমে বসে আছে এমন সময় নার্গিস বেগম প্রবেশ করে ইভার পাশে বসে বলল বৌমা আশেপাশে সবাই বলা বলি করছে তোমার বাড়ি থেকে ইফতার কবে আসবে জানতে চাইছি বিআই সাহেবকে বলো দু একদিনের মধ্যে যেন ইফতারি নিয়ে আসেন নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে ইভা নির্বাক দৃষ্টিতে নার্গিস বেগমের মুখের দিকে চেয়ে রইল ইভা মনে মনে ভাবতে লাগলো একজন নারী হয়ে কিভাবে মা পারেন অন্য একটা নারীর বাবার বাড়ি থেকে সামান্য ইফতারির জন্য তাগাদা দিতে ইভাকে চুপ থাকতে দেখে নার্গিস বেগম আবারও বলল কি হলো বৌমা চুপ করে আছো যে ইভা বলল আসলে মা আমার বাবার সাথে কথা হয়েছে বাবা শরীরটা বেশ কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না তাই হয়তো আসতে পারছেন না তবে দু একদিনের মধ্যে আসবে বলেছেন বাবা ঠিক আছে তাহলে ভালো না হলে আমাদের পরিবারের মানিজ্যতে ব্যাপার ইভা নার্গিস বেগমের কথা শুনে কি বলবে কিছুই বুঝতে পারছে না নার্গিস বেগমকে অন্য দিকে মোটিভেট করার জন্য ইভা বলল মা আজ ই কি খাবেন নার্গিস বেগম বলল প্রতিদিন যা হয় তাই করো আজকে তো আর আলাদা কিছু না ঠিক আছে মা আপনি তাহলে বসুন আমি রান্নাঘরের দিকে যাচ্ছি বলে ইভা ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল রান্নাঘরে রান্না করছে ইভা এমন সময় রান্নাঘরে প্রবেশ করলো ফাতেমা রাগান্বিত হয়ে বলল ভাবি তোমার জন্য আমরা পাড়া মহল্লায় মুখ দেখাতে পারছি না সবাই শুধু বলা বলি করছে যে তোমার বাড়ি থেকে ইফতার আসবে কোন দিন দেখতে দেখতে রোজা প্রায় শেষ হয়ে আসছে অথচ তোমাদের বাড়ি থেকে আজও ইফতার এলো না ফাতেমা প্রতিদিন বাসায় ভালো ভালো ইফতার খাচ্ছ তাহলে মানুষের বাড়ির ইফতার খেতে হবে কেন তোমার মানুষের বাড়ির ইফতার মানে ভাবি আমাদের এলাকার একটা একটা নিয়ম হলো কোনের বাড়ি থেকে বরের বাড়িতে ইফতার নিয়ে আসা আর তুমি তো ভালো করেই জানো এই পাড়া মহল্লায় আমাদের পরিবারের একটা সুনাম আছে ভাবি তার মানে হলো আমাদের বাড়ি থেকে কি ইফতার নিয়ে আসলে তোমাদের পরিবারের সুনাম বাড়বে আর যদি না নিয়ে আসে তাহলে সুনাম কমে যাবে তাই তো মাথা নাড়িয়ে সম্বোধন ফাতেমা জানালো ইভা বললো ঠিক আছে যাও তোমার চিন্তা করতে হবে না আমার বাড়ি থেকে ইফতার নিয়ে আসলে সব কটা ইফতার তুমি একলা লাখ এখন এখান থেকে যাও আমাকে কাজ করতে দাও ইভার মুখে এমন কথা শুনে ফাতেমা সেখানে আর না দাঁড়িয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসে মোমিন খান কলিং বেল টিপতেই দরজা খুলে দিল প্রিয়া প্রিয়া দরজা খুলে দিতেই মোমিন খান রুমে প্রবেশ করলো মোমিন খান রুমে প্রবেশ করতেই চমকে উঠে ঢকতে দাঁড়ায় মোমিন খান দেখতে পেল তার একমাত্র মেয়ে ইভা একটা চাদরে মোড়ানো অবস্থায় ফ্লোরে পড়ে আছে আর তার চারপাশে ঘুরে দাঁড়িয়ে আছে পরিবারের সবাই মোমিন খান তার দুচ চোখে বিশ্বাস করাতে পারছে না যে তার সামনে তার একমাত্র মেয়ের লাশ হয়ে পড়ে আছে মুহূর্তের মধ্যে মোমিন খান চিৎকার দিয়ে ইভার লাশের উপর গড়িয়ে পড়লো মোমিন খান ইভার লাশটা বুকে নিয়ে চিৎকার করে বলতে লাগলো মা তোর কি হয়েছে দেখ মা আমি তো জন্য কত ইফতার নিয়ে এসেছি ওট মা খান এভাবেই আহাচারি করে যাচ্ছে নার্গিস বেগম ফাতেমার প্রিয়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মুন্না তার ভালোবাসার মানুষকে অকালে হারিয়ে ফেলবে সেটা সে কল্পনাও করতে পারছে না মুন্না ইভার দিকে নির্বাক দৃষ্টিতে চেয়ে ভাবছে ইভা বুক ভরা অভিমান নিয়ে আমাকে একা রেখে তুমি চলে যেতে পারলে মমিন খান কান্না জড়িত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলো আমি এক ব্যর্থ বাবা আমার মেয়ের মৃত্যুর জন্য আজ আমি নিজেই দায়ী আমার মতো হত দরিদ্র মানুষ যেন কোনো মেয়ের বাবা না হয় আমি আমার মেয়ের বাড়িতে ঠিক সময় ইফতারি দিতে পারিনি বলে আমার মেয়ে আমার উপর অভিমান করে আজ আত্মহত্যা করে আমাকে ছেড়ে চিরচিবনের জন্য চলে যায় তোমরা আমাকে শাস্তি দাও তোমরা আমাকে যে শাস্তি দেবে আমি আজ তা মাথা পেতে নেব এভাবে করুণ সুরে চিৎকার করে কান্না করে যাচ্ছেন মোমিন খান আর বুক ভরা অভিমান নিয়ে আমাদের সমাজের প্রচলিত কুপ্রথার বলি হল বাইশ বছর বয়সের ইভা এই প্রচলিত প্রথার রোশানালে প্রতিনিয়ত হাজারো ইভার মৃত্যু হচ্ছে আমাদের চারিপাশে সম্মানিত ভিউয়ার্স আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও we <laughs>